গ্রামের ছেলেগুলা কি এতই নোংরা?
শালারা কোনোদিন মেয়ে মানুষ দেখেনি।
নমস্কার, আমরা অরূপ আর দাসের ভিডিও বানাচ্ছি।
আমাদেরকে লাইক করুন, কমেন্ট করুন।
সাবস্ক্রাইব করুন,
এখানে কত জঙ্গল, কত আবর্জনা, আমাকে বিচ্ছিরি লাগছে। কি গরম! আমাদের কলকাতা শহরটা খুব ভালো ছিল। এখানকার গাইয়া ছেলেদেরকে দেখে আমার গা জ্বলে পুড়ে যাচ্ছে।
दादा, कोलकाता से एक लड़की आया है।
लड़की नहीं है, पूरा मॉडल लड़की आया है।
গাইয়া ভূত আবার আমার দিকে তাকাচ্ছে। হ্যালো দাদা, এই জায়গাটা কোথায়? এই জায়গাটার নাম হচ্ছে বীরভূম রাজগ্রাম খানবাগান। এই বাপরে বাপ, এটা তো মনে হচ্ছে কলকাতার ভিক্টোরিয়া। গ্রামের ছেলেগুলা কি এতই নোংরা?
না না না, আসলে গ্রামের ছেলেগুলো শহরের মেয়েকে দেখেনি, তাই এরকম কমেন্ট করছে।
এটা আমাদের ছোট গ্রাম, শালারা কোনো মেয়ে মানুষ দেখেনি। কলকাতা তারা দেখতে আসে খুব।
এটাই ছিল আমাদের ছোট্ট একটা কমেডি ভিডিও।